গল্পের শুরুতেই দেখা যাবে সকালবেলা বাড়ির উঠোনে ভারী একটা থমথমে পরিবেশ। একলব্য চুপচাপ বসে আছে। গতকালের কথাগুলো যেন মাথা থেকে বেরোচ্ছে না। মায়ের আরেকটা পরিচয় আছে, বৃন্দার বলা কথাটা বারবার কানে বাজছে একলব্যর। মনে মনে ভাবছে, মা আমাদের থেকে কে লুকিয়ে রেখেছে এতদিন ধরে, আমরা কি কিছুই জানি না। এদিকে নকল রাঙা রান্নাঘরে ঢুকে পাঞ্চালি আগে থেকে ওখানে ছিল। এরপর পাঞ্চালি ফিসফিস করে রাঙাকে বলছে, কিরে রাঙা শোন, ভাইকে আজকে যেমন অন্যরকম লাগছে, কেমন যেন অন্যমনস্ক লাগছে, তুই কি কিছু খেয়াল করেছিস? এরপর নকল রাঙা বলছে, হ্যাঁ একটু অস্থির হয়ে আছে আমি বুঝতে পারছি, কিন্তু কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাকেও তো কিছুই বলেনি। এই কথা বলেই থেমে যায় রাঙা। এরপর দেখা যাবে পাঞ্চালি বলছে, ঠিক আছে রাঙা, তোকে একটা কথা বলছি শোন, তুই না ভাইয়ার কোনো কথাই কানে নিবি না। ভাইয়া তোকে অনেক কথা শোনাতে চাইলো, তুই কিন্তু ভাইয়ার কথা কানে নিবি না। দেখলি না ওদিন তোর উপর কেমন রেগে গেল। এই কথা বলতেই নকল রাঙা মাথা নাড়ে। এরপর ঠিক তখনই একলব্য রান্নাঘরে ঢুকে পড়ে। নকল রাঙাকে দেখে হালকা হাসি দেওয়ার চেষ্টা করে। এরপর একলব্য জিজ্ঞেস করছে, চা হয়েছে? এরপর নকল রাঙা বলছে, হ্যাঁ হ্যাঁ হয়েছে। এই কথাটার মধ্যে একটা অস্বস্তি, একলব্য সেটা টের পায়, কিন্তু কিছুই বলে না। ওইদিকে প্রমিতা ট্রেনিং ক্যাম্পে রাঙা পুরো গিয়ার পরে জঙ্গলের মধ্যে হাঁটছে, সঙ্গে দুজন কমান্ডো। একজন বলে, ম্যাডাম এই এলাকায় ঢুকলে যোগাযোগ একদম কমে যাবে। রাঙা বলে, আমি জানি, দরকার হলে ইশারায় কাজ চালাবো। হঠাৎ তারা দূরে পোড়া একটা গ্রাম দেখতে পায়, চারদিকে ছাই, আধপোড়া ঘর, ভাঙা গাছ। রাঙা থমকে দাঁড়ায়। এটাই সেই এলাকা, রাঙা ফিসফিস করে বলছে। একটা শিশু কান্নার শব্দ ভেসে আসে। রাঙা দৌড়ে এগিয়ে যায়। একটা ছোট মেয়ে, শরীর কাঁপছে, চোখে ভয়। রাঙা নরম গলায় বলে, ভয় পাস না, আমি আছি। মেয়েটা কাঁদতে কাঁদতে বলে, ওরা আবার আসবে দিদি, ওরা মানুষ না। এই কথা শুনে রাঙার চোখ শক্ত হয়ে যায়। ওরা কেমন? রাঙা জিজ্ঞেস করে। মেয়েটা বলে, চোখ লাল, গলা অদ্ভুত, আগুন নিয়ে আসে। রাঙা বুঝে যায় এটা শুধু দাঙ্গা নয়, এর পেছনে আরও বড় কিছু আছে। বাড়িতে বৃন্দা নিজের ঘরে বসে ফোন নিয়ে কারোর সাথে কথা বলছে। বলছে, হ্যাঁ সব ঠিকঠাক চলছে, ওরা কিছুই বুঝতে পারছে না। রাঙা বাড়িতেই, প্রমিতা বসু বাড়িতে নেই, এটাই সব থেকে বড় সুযোগ। এই কথা বলে ফোনটা কেটে দেয় বৃন্দা। ফোন কেটে দিয়ে বৃন্দা ঠোঁটে রহস্যময় হাসি নিয়ে আয়নায় তাকায়। ঠিক তখনই সভ্য দরজার সামনে দাঁড়িয়ে যায়। এরপর বলছে, তুমি কার সাথে কথা বলছিলে? এই কথা বলতেই বৃন্দা নির্লিপ্তভাবে বলে, উকিলের সাথে কেসের কিছু কাগজপত্র নিয়ে। সভ্য কিছু বলার আগে বৃন্দা বলে ওঠে, তুমি আমার রুমে কেন এসেছো? সভ্য অস্বস্তিতে পড়ে যায়। না মানে আমি অন্য রুম খুঁজছিলাম। বৃন্দা ঠান্ডা হেসে বলে, তাড়াতাড়ি খুঁজে নিও, কারণ আমি তোমাকে সহ্য করতে পারছি না। বৃন্দার মুখের কথাটা শুনে সভ্য সেখান থেকে চলে যায়, আর কিছুই বলে না। ওইদিকে দেখা যাবে নবারণের ঘরে নবারণ জানালার পাশে বসে আছে, হাতে প্রমিতার পুরনো একটা ছবি, নিজের সাথে নিজেই কথা বলে, তুমি কোথায় গেলে প্রমিতা? আমাদের ছেড়ে এভাবে চলে গেলে কেন? হঠাৎ নকল রাঙা দরজায় দাঁড়ায়, বলছে, বড়বাবু কিছু খাবি? এরপর নকল রাঙাকে দেখে নবারণ তাকিয়ে বলে, তুই আজকাল খুব বদলে গেছিস রাঙা। নকল রাঙা একটু চমকে যায়, বলছে মানে? এরপর নবারণ বলে, তোর চোখে সেই আগের রাঙাকে আমি পাচ্ছি না। এরপর নকল রাঙা তো কিছুই বুঝতে পারছে না, এরপর তো ভয় পেয়ে যায়। ভয় পেয়ে গিয়ে নবারণকে বলছে, কথা ঘুরিয়ে বলছে, সবাই তো বদলে যায় বড়বাবু একটা সময়ের পর। রাঙার এমন কথা শুনে নবারণ চমকে যায়, বলছে, তুই কি বলছিস কি রাঙা? তুই কি তোর মায়ের মতো সত্যি বদলে গেছিস? তোর মা কি করছে, কোথায় যাচ্ছে, তুই কি কিছুই জানিস না রাঙা? প্লিজ আমাকে বল, এভাবে দুটানায় আমাকে রাখিস না রাঙা। এরপর নকল রাঙা কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না, এরপর চুপ হয়ে দাঁড়িয়ে আছে। এরপর নবারণ বলছে, কি রে রাঙা, কিছু বলছিস না যে? এরপর নকল রাঙা বলছে, আসলে বড়বাবু আমি সত্যি বলছি, আমি জানি না। এরপর নবারণ বলছে, তোর কথা আমি বিশ্বাস করলাম না রাঙা। এরপর নকল রাঙা বলছে, দেখ না, আমি যদি সত্যিই কিছু জানতাম, সবার কথা মতো তো আমি মায়ের সাথে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি তো যাইনি, কারণ আমি এসব বিষয়ে কিচ্ছু জানি না। আর মা কোথায় যাচ্ছে, কি করছে, সেসব বিষয়ে আমি কিচ্ছু জানি না বড়বাবু। যদি জানতাম তাহলে তো আমি নিশ্চয়ই মায়ের সাথে চলে যেতাম। এই কথা বলতেই নবারণ বলছে, তা অবশ্য ঠিক বলেছিস, কিন্তু আমার মন তো মানছে না। আর শোন রাঙা, কি বলবো বল, তোর মাকে আমি এত বিশ্বাস করতাম, এই প্রমিতা আমাকে কোনোদিনও মিথ্যে কথা বলেনি, কিন্তু এখন এমন পরিস্থিতি হয়েছে যে প্রমিতা আমাকে মিথ্যে কথা বলছে, আমাকে না বলে কত জায়গায় চলে যাচ্ছে, মাঝরাতে উঠেও চলে যাচ্ছে আমাকে ভয় পেয়ে। এখন আমি কি করব? আমি নতুন নতুন প্রমিতাকে আবারও চেনার চেষ্টা করছি, জানিস তো রাঙা। এরপর নকল রাঙা বলছে, আচ্ছা বড়বাবু তুই একটু ঘুমিয়ে নে, দেখবি সবটা ঠিক হয়ে যাবে। এই কথা বলেই রাঙা সেখান থেকে বেরিয়ে যায়। এদিকে দেখা যাবে জঙ্গলে রাত নেমেছে, রাঙা আগুন জ্বালিয়ে বসে আছে। হঠাৎ দূরে গাছের আড়ালে নড়াচড়া, একজন কমান্ডো ফিসফিস করে, ম্যাডাম এই কেউ আছে। রাঙা তীরধনুক তুলে ধরে। হঠাৎ তিনজন অদ্ভুত মানুষ সামনে আসে, চেহারা মানুষের মতো, কিন্তু চোখে অস্বাভাবিক লাল আভা। একজন গম্ভীর গলায় বলে, এটা আমাদের এলাকা, মানুষ এখানে আসতে পারে না। রাঙা ঠান্ডা গলায় বলে, আমি পথ হারিয়েছি, তাই আমি এখানটাতে এসে পড়েছি, কিন্তু কিন্তু তোরা কারা? ওরা সন্দেহের চোখে তাকায়। রাঙার কথা যেন কিছুতেই ওদের বিশ্বাস হয়নি। একজন এগিয়ে আসে, রাঙার হাতে থাকা অস্ত্রের দিকে তাকিয়ে বলছে, তুমি সাধারণ মানুষ নও। ঠিক তখনই রাঙা হঠাৎ মাটিতে ছাই ছুঁড়ে দেয়, অন্ধকারে মিলিয়ে যায়। বাড়িতে রাতে সবাই খেতে বসেছে। নকল রাঙা চুপচাপ। পাঞ্চালি বলছে, রাঙা তুই আজ এত চুপচাপ কেন? এরপর নকল রাঙা একটু হচকচিয়ে যায়। এরপর নকল রাঙা বলছে, না না এমনিতেই আমার মন ভালো লাগছে না, খুব অস্থির অস্থির লাগছে সেই কারণে। এই কথা বলতেই একলব্য হঠাৎ বলে ওঠে, কাল তুমি বলেছিলে তুমি কোথাও যাবে না, কিন্তু আজ সকালবেলা আমি তোমার পায়ে কাদা দেখতে পেলাম, এটা কেন? একলব্যর মুখে এমন কথা শুনে তো সবাই চমকে যায়, সাথে রাঙাও ভীষণ চমকে যায়। এরপর নকল রাঙার মুখ ফ্যাকাশে হয়ে যায়। এরপর বলছে, মানে আমি ছাদে গিয়েছিলাম। একলব্য কিছুই বলে না, কিন্তু সন্দেহ আরো গভীর হয়। ওইদিকে জঙ্গলে রাঙা গাছের ডালে বসে দূর থেকে দেখে এই অদ্ভুত লোকগুলো আগুন নিয়ে আবার এগোচ্ছে। রাঙা ফিস ফিস করে বলে, এদের ধরতেই হবে, না হলে সব শেষ হয়ে যাবে। সে হেডসেট অন করে প্রমিতাকে মেসেজ পাঠায়। এরপর বলছে, ওরা মানুষ না, ওরা গ্রাম পুড়োচ্ছে, আমি ঢুকে পড়েছি, তোকে সব আপডেট দেব। এই কথাই বলছে রাঙা প্রমিতাকে। এদিকে দেখা যাবে রাত গভীর, বাড়িতে নকল রাঙা ঘুম হতে যায়, কিন্তু ঘুম আসে না। মনে মনে ভাবে, যদি ধরা পড়ে যায় তাহলে সবকিছুই শেষ। এদিকে একলব্য শুয়ে শুয়ে তাকিয়ে থাকে ছাদের দিকে, মনে মনে বলছে, আমি কিছুই বুঝতে পারছি না, এখানে রাঙা কিছু একটা লুকোচ্ছে, রাঙা কিছু একটা মিথ্যে কথা বলছে। আমি এই রাঙাকে চিনি না, যেই রাঙা যেই রাঙা কিনা এত ছটফট করে, বাড়ি থেকে বেরোনোর চেষ্টা করে আর মায়ের সাথে যাবে বলে কথা দিয়েছে, সেই রাঙা কিনা আজকে বাড়িতে এত শান্তশিষ্টভাবে আছে। আমি বলাতে রাঙা বলছে যে ওই কাছে নাকি স্বামী সবার আগে, তাই তো আমি কিছুই বুঝতে পারছি না, রাঙা তো কিছু একটা লুকোচ্ছে, কিন্তু সেই জিনিসটা কি? আবার এখন দেখা যাচ্ছে যে রাঙা আমার সাথে ঘুমোচ্ছে না। ওই দিন আমি ঠিক আছে, আমি ওই দিন অনেক খারাপ ব্যবহার করেছি রাঙার সাথে, কিন্তু তাই বলে তো এই নয় যে রাঙা আমার পাশে শোবে না, এটা তো কোনোদিনও হয়নি। আমি রাগ করে থাকলে রাঙা আমার রাগ ভাঙাতো, কিন্তু আজ আজ রাঙা আমার পাশে নেই, রাঙা নিচে গিয়ে শুয়ে আছে। তাহলে কি আমি যা সন্দেহ করছি সেটাই? এ কথাই ভাবছে একলব্য। ওইদিকে নকল রাঙা নিচে শুয়ে শুয়ে ভাবছে, না না আমাকে কিছুতেই ধরা পড়লে চলবে না, আসল রাঙামতি তীরন্দাজ যতদিন না এ বাড়িতে আসছে ততদিন আমাকে এই নাটকটা চালিয়েই যেতে হবে। যেই দায়িত্বটা আমাকে দিয়ে গেছে রাঙামতি তীরন্দাজ, সেই দায়িত্বটা আমাকে পালন করতেই হবে। এদিকে একলব্য মনে মনে বলছে, এবার যদি আমি বুঝতে পারি রাঙা আমার সাথে কোনো দুই নাম্বারই করেছে, তাহলে আমি রাঙাকে কোনো দিনও ক্ষমা করব না, কোনো দিনও না। অনেক কিছু করেছে এতদিন মা আর রাঙা মিলে, কিন্তু আমাকে কোনো দিনও কিছুটি জানায়নি। কিন্তু এবার যদি আমি বুঝতে পারি রাঙা আমার সাথে কোনো মিথ্যে কথা বলেছে, তাহলে এবার আমি রাঙাকে কিছুতেই ছেড়ে কথা বলবো না। আর আমার সন্দেহ যদি সত্যি হয়, তাহলে কালকে আমি গিয়ে ওই রাঙাকে খুঁজে পাবো না, মানে রাঙার মতো মেয়েটাকে। ওইদিকে দেখা যাবে আসল রাঙা জঙ্গলে গেছে, সে গাছে ডালে বসে সবটা দেখছে। এরপর ক্যামেরা সহ রাঙা আস্তে আস্তে না নিচে নেমে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় সেই অদ্ভুত ধরনের লোকগুলো আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে। এরপর রাঙা তাদেরকে বলছে, শোন, তোরা এভাবে আগুন নিয়ে বাড়িঘর পোড়াতে যাবি না, আমি তোদেরকে বলে দিলাম, যদি তোরা আবারও গ্রামের বাড়িঘর পোড়াতে যাস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না। এই কথা শুনে দেখা যাবে সেই অদ্ভুত ধরনের লোকগুলো বলছে, কি তুই আমাদের খবর খারাপ করবি? তার আগেই তো তোর চ্যাপ্টার আমরা ক্লোজ করে দেব। তুই জানিস আমরা কে আর আমরা কি করতে পারি, তোর কোনো ধারণা আছে? তোদের মতো মানুষকে আমরা তুড়িতে শেষ করে দিতে পারি। এ কথা শুনে রাঙা চমকে যায়। এরপর রাঙা বলছে, তোরা এই দেশের শত্রু, তোরা এই পৃথিবীর শত্রু, তোদেরকে আমি শেষ করব। আমার সাথে আমার উপরওয়ালা আছে, তাই আমাকে আর কেউ দমিয়ে রাখতে পারবে না। তোরা খারাপ কাজ করছিস, তোরা এই পৃথিবীটাকে ধ্বংস করার চেষ্টা করছিস, সেটা আমি বেঁচে থাকতে কিছুতেই হতে দেব না। তার জন্য যদি আমাকে মরতেও হয় তাও আমি মরতে রাজি আছি, কিন্তু তোদেরকে আমি শেষ করব। তোরা কি চাস বল, তোরা কেন এমনটা করছিস? এরপর সে অদ্ভুত ধরনের লোকগুলো বলছে, আমরা যা চাই তুই সেইটা কোনো দিনও দিতে পারবি না। এরপর রাঙা অবাক হয়ে যায়। এরপর সেই লোকগুলো বলছে, আমরা এই পৃথিবীর মালিক হতে চাই, এই পৃথিবীটাকে আয়ত্ত করতে চাই। এই কথা শুনে অবাক হয়ে তাকিয়ে আছে রাঙা।